সুযোগ দিয়েছে। তাকে বলছে তোমার দেশ থেকে তুমি গ্যাং যারা জেলে ছিল সারা জীবন, সেসব জেলবন্দি, ড্রাগ ডিলার, এদেরকে আমার দেশে পাঠিয়ে দিয়েছ। আপনারা দেখেছেন কিছুদিন আগে ওই ভেনেজুয়েলা গ্যাং মেম্বার এই একটা বিল্ডিং দখল করে নিয়ে সেখানে rent কালেক্ট করছিল, একেবারে গান পয়েন্টে rent কালেক্ট করছিল, এবং তাদের বিভিন্ন জায়গায় অবৈধ হয়ে এসেও এদেশের মার্কিন নাগরিকদেরকে রেপ, ড্রাগে আসক্ত, খুন এসব কাজ করছিল। এই জন্য প্রথম থেকেই ট্রাম্প প্রশাসন তাদের উপর একটু অখুশি ছিল। বারবার তার বক্তৃতায় কিন্তু সে ভেনেজুয়েলার সেই গ্যাংয়ের নাম বারবার উল্লেখ করেছিল। তো মাদুরোকে জানি আমরা, মাদুরো কোনো গণতান্ত্রিক সরকার ছিল না, সে সেখানে ডিক্টেটরশিপ চালাচ্ছে। এটা 20-25 বছর ধরে আপনার ভেনেজুয়েলার লোক অতিষ্ঠ, কতখানি অতিষ্ঠ হয়েছে যে তাকে যখন ধরে নিয়ে আসছে তার দেশ আমেরিকায়, নিউ ইয়র্কে, লস অ্যাঞ্জেলসে, শিকাগোতে, বিভিন্ন জায়গায় হাজার হাজার ভেনেজুয়েলান রাস্তায় বের হয়ে তারা উল্লাস করছিল যে at last we are free. এত একটা দেশের মানুষ যদি উল্লাস করে, তার মানে নিশ্চয়ই আমরা সেখান থেকেই বুঝতে পারি যে মাদুরা লোক ভালো ছিল না এবং সে স্বয়ং ড্রাগ কার্টেল হিসাবে কাজ করত। আর মাদুরা আমাদেরকে যেটা ক্ষতি করেছে আমেরিকায়, এত স্পিড বোট দিয়ে দেখছেন ড্রাগ পাঠাচ্ছিল, সে এত ড্রাগ পাঠিয়েছে যার জন্য আমেরিকায় গত কয়েক বছরে 100,000 আমাদের ইয়াং কিড এই ড্রাগে আসক্ত হয়ে মারা গিয়েছে। তো আমেরিকাকে অ্যাকচুয়ালি মাদুরার প্রশাসন আমাদেরকে অনেক ক্ষতি করছিল, ড্রাগ পাচার করে, তারপরে ট্রাফিকিং করে, হিউম্যান ট্রাফিকিং করে, তারপরে আপনার এই চোর ডাকাত সবকে অবৈধভাবে ঢুকিয়ে দিয়ে। তো এই জন্যই মাদুরার শাস্তিটা আমরা দেখছি আমেরিকান হয়ে যদি চিন্তা করি আমাদের জন্য ভালো হয়েছে, এবং মাদুরার আপনার যে সিভিলিয়ান যারা আছে ভেনেজুয়েলানরা, তারাও প্রচন্ড খুশি হয়েছে। কেন এই দেশটা, একটা জিনিস মনে রাখবেন, এরা ওই অঞ্চলের হাইয়েস্ট প্রডিউসিং কান্ট্রি অয়েল আছে ভেনেজুয়েলায়, আর সেই ভেনেজুয়েলার এমন অবস্থা করেছে এই ডিক্টেটর ড্রাগ ডিলার যে লাস্ট একটা রিপোর্টে আমরা দেখেছি মানুষজন নিজেদের পেটের খিদার জন্য জু অ্যানিম্যাল, জুয়ের গেট ভেঙে যায়, আপনার চিড়িয়াখানার অ্যানিম্যাল বের করে নিয়ে জবাই করে খাচ্ছিল। একটা এত বড় বড় দেশ যারা ওয়েল প্রডিউস করে। সো আমার মনে হয় ভেনেজুয়েলানের জন্য এটা খুবই ভালো হয়েছে। অনেকে হয়তো